আব্বা, শিগগির এদিকে আসেন তাড়াতাড়ি।
এ কি রে, এ কি রে, মুসলিমার কি হয়েছে?
আব্বা করছি, আপনি আগে তাড়াতাড়ি পাটি মেলান।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি পাটির পরে শোয়াই দে, আস্তে আস্তে তাড়াতাড়ি শোয়াই দে।
মাই বিয়ে দেওয়ার আগে আমি কইলাম যে অনেক বিয়ে দিয়ে না, তা তুমি তো আমার কথা শুনিলে না।
কি রে মাগো, তোর কি হয়েছে মা?
আমি সেই সময় বলিলাম মাই অনেক বিয়ে দিয়েন না, এবার বোঝেন আমার কথা তো শুনিলেন না।
কেন কি দেখি হলো, আমি তো কিছুই বুঝলাম না। শালম, আমার মাগোর কি হয়েছে কি?
আব্বা, আপনি কি সবকিছু ভুলে গেছেন? আমি তো ওই সময় বলিলাম টাকা পয়সা গাড়ি বাড়ির দিকে মাইটা বিয়ে দেন না, আপনি কি তাহলে সবকিছু ভুলে গেছেন?
বাজান, মাইটা কি তাহলে পছন্দ হয়েছে তোমার?
মাইয়া আমার পছন্দ হয়েছে।
মাইয়ে পছন্দ হওয়াটা তো বিষয় না, আমি যে টাকার কথা বলিলাম।
আব্বা চুপ চুপ, এই বিষয়ে আর কিছু বলতে হবে না। মেয়ের বাপ দাঁড়ায় রয়েছে, যা করতে হয় আমি করবানে। আগে বিয়েটা হোক, তারপর যা যা নেওয়া লাগে ওটা আমি নিয়ে দিবান। মাইয়ালারা সব দেবে না, ওনে কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে চাচা, কোনো সমস্যা নেই, ও পরে দিলেও হচ্ছে।
বাবা তুমি এনে বসো, আমি মেয়ের বাবার সাথে কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, ছেলে যেহেতু রাজি, আপনিও রাজি, তাহলে শুভ কাজে আর দেরি করার কোনো যুক্তিই নেই। তাহলে সন্ধ্যের সময় আমরা এসে মেয়েটা বিয়ে পড়ায় নিয়ে চলে যাই।
আলহামদুলিল্লাহ, ছেলেটা যখন রাজি তাহলে সন্ধ্যার সময় এসে মেয়েটা উঠিয়ে নিয়ে যাবেন।
তাহলে ওই কথাই থাকলো, আমরা আসি।
আচ্ছা ঠিক আছে, যান। এ তুই ওদিক কোন যাচ্ছিস?
আব্বা, আমি একটু ওই বাজারের দিক যাচ্ছিলাম।
বাজারে গেলে হবে না, ঘটক আইছিল, তোর বোনের বিয়ে ফাইনাল করে ফেলেছি। সন্ধ্যার সময় ওরা আসবে, এসে উঠে নিয়ে যাবে। তুই এখন কোন জায়গায় যাস নে।
উঠে নিয়ে যাবে মানে? জানা নেই শোনা নেই, হুট করে আপনি কিরকম আসছে আমার বোনের বিয়ে ঠিক করে ফেললেন?
জানি না শুনি না মানে, ছেলে গেল পাঁচতলা বাড়ি, ছেলে চাকরিজীবী, এই জন্য ওই জায়গায় আমি বিয়ে ঠিক করেছি, ওই জায়গায় বিয়ে হবে। তোর এসব নিয়ে তোর কোনো টেনশন করতে হবে না। তুই যেন সন্ধ্যার সময় কোনো জায়গায় যাস না, সন্ধ্যার সময় বাড়ি থাকিস।
আব্বা, আপনি কিন্তু পাঁচতলা বাড়ি দেখে বিয়ে দিচ্ছেন, পাঁচতলা বাড়ির মানুষগুলো কিন্তু দেখতেছেন না। আপনি যে লোভ করে মেয়েটা বিয়ে দিচ্ছেন, এতে কিন্তু ওর অনেক ক্ষতি হবে। ছেলের বাড়ি গাড়ি টাকা পয়সা দেখে বিয়ে দিয়েন না আব্বা। এইভাবে আপনি যদি লোভে পড়ে মেয়ে বিয়ে দেন, পরে কিন্তু পরিণাম খারাপ হতে পারে। আমার কথাটা একটু শুনেন।
তোর কথা আমি শুনবো না। আগে দুই জায়গার থেকে সম্বন্ধ আসছিল, সে দুই জায়গার বিয়ে ভেঙে গেছে, তুই তাই ভেঙে দিছিস। আমি এই কাজ করবো না। এইখানে পছন্দ হয়েছে, আমি এই জায়গায় দিয়ে দেবো। তোর এত মাতব্বরি করতে হবে না, তুই আমার সাথে বাড়ি চল।
আপনার বড় লোক জামাই কত নিষ্ঠুর পাষাণ দেখেন, মাইরে কি অবস্থা করেছে। এত ভালো মাইটা আপনি অমানুষের হাতে তুলে দিয়েছেন নিজের হাতে। আমার কথা আপনি একটাবারও শুনিলেন না।
হ্যাঁ বাজি, আমি যদি আগে তোর কথাটা শুনতাম তাহলে আমার মায়ের এইভাবে কপাল পুড়তো না। তুই যেভাবে বলিলি আমি সেভাবে না শুনে আমি ওই পাড়ার ওই যে খায়ের কথা শুনে আমি মেয়েটারে বিয়ে দিলাম তো বড় লোক দেখায় যে আমার মেয়েটা একটু সুখী থাকতে পারবে, তাই তো আমি টাকা দিয়ে বিয়ে দিলাম। আমি তো বুঝতে পারিনি। আগে একবার 5 লাখ টাকা চাইলো, সে টাকা আমি জমি বিক্রি করে তা দিলাম। এরপরে আবার চাইলো সেদিন 20,000 টাকা, আমি তাও দিলাম খুব কষ্ট করে। তোর মার একটা ছাগল ছিল, তাই বেচে তারপরে দিলাম। এরপরে আমার মেয়েটারে মারলো। আমি বুঝলাম না ওরা কি চায়। আজ যদি বড় লোক জায়গায় মেয়ে না দিয়ে একটা ভ্যান চালকের সাথেও দিতাম, তাহলেও আমার মেয়ে দুই বেলা ডাল ভাত খেয়ে সুখী থাকতে পারতো। মেয়ে বিয়ে দেওয়ার আগে সবাই যেন দেখে শুনে দেয়, আমার মতো যেন এরম ভুল কেউ না করে। আমার মাইয়াকে বাঁচাতে হবে। তুই তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে যা, দ্রুত ডাক্তার নিয়ে আসিস, দেরি হয় না যেন।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি যাচ্ছি।
মেয়ে বিয়ে দেওয়ার সময় টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে মেয়ে বিয়ে দেবেন না। আপনি পাঁচতলা বাড়ি দেখে মেয়ে বিয়ে দিলেন, কিন্তু আপনার মেয়ে সুখী হতে পারলো না। তাই ছেলের টাকা পয়সা আছে কিনা সেটা না দেখে ছেলের মন মানসিকতা দেখুন যে ছেলেটা সৎ চরিত্রবান কিনা। একটা ভালো মানুষের সাথে কিন্তু সারা জীবন পার করে দেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন।